আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি বরাবরের মতো তোমাদের সামনে হাজির হয়েছি তোমাদের পাঠ্য বইয়ের গণিতের চার পয়েন্ট তিন থেকে ধারাবাহিকভাবে গণিত দেখাচ্ছি। এটা এই ফাইনাল পরীক্ষার সিলেবাসে আছে, এজন্য তোমরা এটা ভালোভাবে আয়ত্ত করো। গত ভিডিওতে আমি পঁয়ত্রিশ পর্যন্ত দেখিয়েছি, এখন আমি ছত্রিশ থেকে দেখাবো যে কয়টা সম্ভব এই ভিডিওতে। তোমরা ধৈর্য ধরে দেখো আর অঙ্কগুলো আয়ত্ত করে ফেলাও, কারণ পরীক্ষা বেশি দূরে নয়, খুব কাছে চলে আসছে, এই জন্য তোমরা এগুলো আয়ত্ত করতে থাকো। যারা নতুন আছো আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, একটা লাইক করে দিবে, অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য একটু শেয়ার করে দিবে। কথা না বাড়িয়ে শুরু করি। ছত্রিশ নম্বরে আছে এ সমান সমান X square plus Z square, B সমান সমান Y square plus Z square, C সমান সমান X square plus Y square. তবে দেখাও যে A plus B minus C সমান সমান টু জেড স্কোয়ার। এটা প্রমাণ করে দিতে হবে আমাদেরকে। তাহলে আমরা প্রমাণ করব। প্রথমে আমরা এর মান, বির মান, সির মান, এই জায়গায় যা দিয়ে আছে এ প্লাস বি, তার মানে হলো এর মান যোগ হলো বির মান, মাইনাস সি মানে মাইনাস এইটু। এটা করলে আমাদের এই টু জেড স্কোয়ার যদি হয় তাহলে আমরা প্রমাণ করতে পারবো। তা শুরু করি। ছত্রিশ নম্বর, আমরা ডান পক্ষ এবং বাম পক্ষ দিয়ে আমরা অঙ্কটা করব। অর্থাৎ আমাদের যদি বাম পক্ষ দিয়ে মিলে বাম পক্ষ পেয়ে যায় তাহলে আমাদের অঙ্কটা হয়ে গেল। বাম পক্ষ বলতে আমরা বাংলায়ও লিখতে পারি বাম পক্ষ, আবার ইংরেজিতেও লিখতে পারি। ইংরেজিতে লিখলে লিখবা L H S, L H S, তার মানে হলো লেফট হ্যান্ড সাইড, মানে বাম পক্ষ। তো এল এইচ এস কি আছে? এল এইচ এস আছে হলো তোমার A plus B minus C, এটা হলো তোমার এল এইচ এস। এই যা সমান সমান দিলাম। তাহলে এ প্লাস বি মানে কি? আমি এইখানে লিখতে চেয়েছিলাম, আমি জায়গায় সংকলন করতে পারবো কিনা এই জন্য আমরা এখানে নিয়ে আসলাম। এ প্লাস বি তার মানে হলো এর মান দেওয়া আছে, এই দেখো আমি মানটা বসিয়ে দিলাম, এর মান X square plus Z square plus বির মান Y square plus Z square, সির মান মাইনাস এই X square plus Y square, এটা আছে সির মান। এখন আমরা এই জায়গায় মান বসিয়ে লিখে দিছি। দেখো এই ব্র্যাকেটটা উঠাই দেবো, এখানে প্লাস আছে, প্লাস চিহ্ন দিয়ে যদি গুণ করি তাহলে যা আছে ঠিক তাই বসে যাবে। এই জায়গা প্লাস আছে, যার কারণে যা আছে ঠিক তাই বসে যাবে। এই জায়গায় মাইনাস চিহ্ন আছে, পরিবর্তন হয়ে যাবে, দুটোই দুটোই পরিবর্তন হয়ে যাবে। তাহলে এখানে দেখো এক্স স্কোয়ার একটা প্লাস মাইনাস আর একটা প্লাস, তার মানে কি দুটো কি ভ্যানিশ, কাটে কেটে যাচ্ছে কেটে যাচ্ছে। এই জায়গায় ওয়াই স্কোয়ার একটা, এই জায়গায় একটা, একটা প্লাস একটা মাইনাস, তার মানে এটাও কেটে যাবে, থাকবে শুধু একটা জেড আর একটা জেড স্কোয়ার, তার মানে হলো একটা একটা মিলে টু জেড স্কোয়ার। তাহলে দেখো আমাদের সমান সমান কি ডান পক্ষ প্রমাণিত, এই যে আর এইচ এস প্রুভড, প্রুভড মানে প্রমাণিত, P R O V E D proved মানে প্রমাণিত, বাংলায় বলে প্রমাণিত, অর্থাৎ বাম পক্ষের সাথে ডান পক্ষ মিলে গেল, আমাদের প্রমাণ হয়ে গেল। এটা ছিল আমাদের ছত্রিশের উত্তর। এবার সাঁইত্রিশ নম্বরে দেওয়া আছে এক্স এর মান, ওয়াই এর মান, জেড এর মান, তবে দেখাও যে এখানে লেখছে X minus Y plus Z সমান সমান টু এ হবে। ঠিক এই আগেরটার নিয়মেই এটাও করে ফেলবো আমরা। দেখো সাঁইত্রিশ নম্বর আমি উঠালাম, এল এইচ এস সমান সমান আছে X minus Y plus Z, তাহলে এক্স এর মান দেওয়া আছে A plus B minus Y এর মান দেওয়া আছে বি প্লাস সি, জেড এর মান দেওয়া আছে সি প্লাস এ। তাহলে এটা আমরা করে ফেলি, ব্র্যাকেটটা উঠায় ফেলাই, A plus B minus B minus sorry B minus C B minus C plus C plus A. তাহলে এখানে দেখো কেটে যাবে কি, সি আর সি কেটে যাবে, সি সি কেটে গেল, আচ্ছা বি বিও কেটে গেল, বি বিও কেটে গেল, তাহলে থাকলো হলো টু এ। এটা আমাদের প্রমাণ করতে বলছে, সমান সমান R H S proved, P R O V E D proved মানে প্রমাণিত, ডান পক্ষ প্রমাণ হলো। এবার আমরা দেখব আটত্রিশ নম্বর। আটত্রিশ নম্বরে আছে এক্স এর মান, ওয়াই এর মান, জেড এর মান, তিনটা করে রাশি দেওয়া আছে। তাহলে দেখাও যে X minus Y plus Z সমান সমান হবে কি A plus three B plus C, এটা আমাদের আসবে। তাহলে আমরা বসায় ফেলাই এই নিয়মে, এই যে এটা হলো আমাদের বাম পক্ষ আর এটা ডান পক্ষ, এই বাম পক্ষ বসাইয়ে মান বসিয়ে আমরা অঙ্কটা করে ফেলব। দেখো আটত্রিশ নম্বরে এল এইচ এস মানে বাম পক্ষ দেওয়া আছে X minus Y plus Z, এটার মান বসাইছে, এক্স এর মান আছে A plus B plus C, R Y এর মান দেওয়া আছে মাইনাস, এই মাইনাসটা যে বসালাম, ওয়াই এর মান দেওয়া আছে A minus B minus C, R Z এর মান দেওয়া আছে, এই প্লাস চিহ্নটা যা বসলো, জেড এর মান দেওয়া আছে B minus C plus A. এখন আমরা ব্র্যাকেটটা উঠাই দিই, A plus B plus C, এই মাইনাস দিয়ে যদি এটার গুণ করি তাহলে পরিবর্তন চলে আসবে, তাহলে minus A plus B plus C. দেখো minus plus minus, minus minus A plus, R minus minus A plus, এরকম হয়ে গেল। আর এখানে প্লাস চিহ্ন দিয়ে বিয়োগ মানে গুণ করলে কোনো পরিবর্তন হবে না, হয়ে গেল। এখন আমাদের কাজ হলো যোগ বিয়োগ করে দেওয়া। এই যে একটা এ আর এই একটা এ, তার মানে কি এটা এটা ভ্যানিশ হয়ে গেল, থাকলো একটা এ।
এই জায়গায় বি একটা প্লাস, এ একটা প্লাস, দুইটা আর একটা প্লাস, তিনটা B plus three B plus এই জায়গা আছে সি, এই জায়গা প্লাস সি, এই জায়গা মাইনাস সি, তার মানে একটা সি কেটে চলে গেল আর একটা প্লাস সি থাকলো। তাহলে A plus three B plus C সমান সমান হলো আর এইচ এস, মানে ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল, ডান পক্ষ প্রমাণিত হলো। এই দেখো যে X minus Y plus Z সমান সমান A plus three B plus C প্রমাণ হয়ে গেল। তাহলে আমরা এখানে লিখব proved, P R O V E D, proved মানে প্রমাণিত। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে এ পর্যন্তই আমরা দেখলাম। পরবর্তী ভিডিওতে আমরা বাকি অঙ্কগুলো দেখব। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকো। আসসালামু আলাইকুম।